যাবেন, আপনার স্ত্রী পর্যন্ত আপনার বেডরুমে রাত্রে যাইতে চায় না। যদি জিগায় কয় ঘরে লাশ ছিল, কথা কন না দি, এই ঘরে লাশ ছিল রে, ভয়ে আপনার বেডে কেউ যায় না। অথচ এই ঘরে বসিয়া কত গল্প গুজারি করলেন, দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নিজের স্ত্রী এখন আপনার রুমে যায় না ভয়ে। এ পৃথিবীর মানুষ, আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আমি আল্লাহর সামনে জবাব দিতে হবে, কেউ বাঁচতে পারবে না, জবাব আমি আল্লাহর কাছে দিতেই হবে। আর কিয়ামতের মাঠটা এত মারাত্মক, এত একটা ভয়ানক, সেই মাঠটা এত স্বার্থপর, কেউ কারো হবে না রে। দুনিয়াতে বিপদে পড়লে কেউ না কেউ সাহায্য করে, কিয়ামতের কাঠির ময়দানে কেউ কারো সাহায্য করবে না, কেউ কারো সাহায্য করবে না। যদি আমরা মনে করি এমন পীরের মুরিদ হইলাম, পীর আমারে জান্নাতে নিবে, ফিরে আমারে পার করে দিবে, না না, পীর তো দূরের কথা, আমাদের নবী ছাড়া আদম থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর আর সাহস হবে না কিয়ামতের মাঠে দাঁড়াইয়া কথা বলা।